নমস্কার, আজও চলে এসেছি আরেকটা recipe নিয়ে। আপনারা তো থাম্বনেলটা দেখে বুঝতেই পারছেন কি করতে চলেছি। তো আজ করব বেকারি বিস্কুট, আর খুব সহজভাবে করব। আপনার রেসিপিটি পুরো দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে করছি। আপনারা যে কেউ বাড়িতে ঝটপট করতে পারবেন। আর বিস্কুটটা কিন্তু সবসময় আমাদের কাজে আসে, কারণ সকালবেলায় যখনই আমরা চা করব তখনই কিন্তু আমাদের বিস্কুটের প্রয়োজন। আর যদি এইভাবে বিস্কুট তৈরি করে ঘরে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু খুবই ভালো লাগে। আর ছোট থেকে বড় প্রত্যেকেরই কিন্তু এই বিস্কুট খেতে খুবই ভালো লাগবে। আর এই ভিডিওটা দেখার অনুরোধ রইল, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। রেসিপিটি শুরু করব, তার জন্য এখানে আমি একটা বাটি নিয়েছি। তাহলে এই বাটিটা মাপ করে আমার নিতে সুবিধা হবে সবকিছু। এই বাটি মাপ করে হাফ বাটি ঘি নিয়েছি, হাফ বাটি সাদা তেল। এবার আমি চিনি দেব, তবে চিনিটা পাউডার করে নিয়েছি। আর এইভাবে চিনিটা পাউডার করে নিলে বিস্কুটটা খুবই খাস্তা আর মুচমুচে হয় খেতে। এবার চিনিটা দিয়ে দেব, তবে মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, বেশি কম। তো এখানে আমি হাফ বাটি চিনি নিয়েছি, এবার দিয়ে দেব। তবে বিস্কুটে বেশি মিষ্টি হলে খুব একটা ভালো লাগে না, তার জন্য আমি এখানে হাফ বাটি নিয়েছি। চিনি, সাদা তেল আর ঘিটা ভালো করে মিশিয়ে নেব। ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার এই একই বাটি মাপ করে এক বাটি সুজি নিয়েছি। ময়দা দেব এই বাটি দু বাটি, এক প্যাকেট গুঁড়ো দুধ, বেকিং পাউডার হাফ চামচ, বেকিং সোডা হাফ চামচ। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে আস্তে আস্তে ময়াম করে নেব। এই দেখুন খুব ভালো করে ময়াম করে নিয়েছি, হাতের মুঠের মধ্যে চলে আসছে মুঠ করলে। এই যে কত সুন্দর ভেঙে যাচ্ছে, দলা পেকে গেছে, একদম ঠিকঠাক আছে ময়ামটা। এবার এখানে আমি গরুর দুধ নিয়েছি, আর দুধটা আগে থেকে জাল করে নিয়েছি। তো এক বাটি আমি দুধ নিয়েছি, যতটা পরিমাণ লাগে। এবার আস্তে আস্তে করে দেব আর একটা ডো তৈরি করে নেব। তবে বন্ধুরা, এখানে যে আমি গুঁড়ো দুধটা দিয়েছি, আবার কিন্তু এখানে লিকুইড দুধ দিচ্ছি, তাহলে কতটা টেস্টি হবে বলুন খেতে। তো আপনাদের হাতের কাছে যদি গরুর দুধ না থাকে, শুধু পাউডার দুধ দিয়ে করলেও হবে। এবার আমি একটা ডো তৈরি করে নেব। এইভাবে অল্প অল্প দুধ দেব আর মাখতে থাকবো, একবারে বেশি দেব না। এই দেখুন ডোটা ভালো করে মেখে নিয়েছি। ঠিক এরকম করে মাখতে হবে, এর থেকে বেশি শক্তও হবে না, আবার এর থেকে খুব নরমও হবে না। ঠিক এরকম করে ডোটা করতে হবে।
ডোটা ভালো করে মেখে নিয়েছি, এই দেখুন কত সুন্দর হয়েছে। আর আপনারা যে এতটা সময় ধরে এই ভিডিওটা দেখছেন তার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এখন এই ভিডিওটা দেখছেন প্লিজ ইউটিউবে দেখলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো করে দেবেন, আর লাইক করতে কিন্তু ভুলবেন না, আপনাদের বারবার করেই বলছি। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। তো এখন আমি ঢাকা দিয়ে পনেরো মিনিট রেস্টে রেখে দেবো। একটু সাদা তেল দেবো কাগজের উপরে। এখানে একটা কাগজ পেতে নিয়েছি, ভালো করে তেলটা এভাবে মেখে নেব। তেলটা দিয়ে খুব ভালো করে কাগজটায় লাগিয়ে নিয়েছি। উনুনটা ধরিয়ে নিলাম। তো বন্ধুরা, কড়াইতে লবণ বসিয়ে দিয়েছি, এবার স্ট্যান্ড দেব। এবার ঢাকা দিয়ে লবণটা গরম করে নেব। এদিকে দশ মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা তুলে বিস্কুটগুলো তৈরি করে নেব। ভালো করে একটু মেখে নেব। এবার এখান থেকে লেচি করে নেব। আপনারা বড়ও করতে পারেন, আবার ছোটও করতে পারেন। গোল করে নিয়েছি। এবার হালকা করে চাপ দেব। সাইডগুলো এইভাবে গোল গোল করে নেব। এইভাবে এক এক করে বিস্কুটগুলো তৈরি করে নেব। এইভাবে সমস্ত বিস্কুটগুলো আমি তৈরি করে নেব। এদিকে লবণটাও খুব সুন্দর গরম হয়ে যাচ্ছে। তো আমি প্রথম গোল করে নিয়েছি, এবার হালকা করে চাপ দেব। বিস্কুটটা এইভাবে একটু ফেটে গেলে কোনো অসুবিধা নেই, আর ভয় পাওয়ারও কোনো কারণ নেই। সাইডগুলো এইভাবে আস্তে আস্তে সমান করে দেব। লবণটা গরম হয়ে গেছে, এবার নামিয়ে নেব ঢাকনাটা। এই থালাটা এবার বসিয়ে দেব, ঢাকনা দিয়ে ঢেকে দেব। বিস্কুটটা বসিয়ে দিয়েছি, আপনারা তো দেখলেন। তো পাঁচ মিনিট আমি হাই আঁচে রাখবো, আর বাকিটা সময় আমার কতটা সময় লাগছে আগের থেকে তো আমি বলতে পারছি না যে বিস্কুটটা কতটা সময় লাগবে হতে। তো আমি পরে বলে দেবো আপনাদের কতটা টাইম আমার লাগলো এই বিস্কুটটা তৈরি করতে। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে একটু দেখব। এই দেখুন কতটা ফুলে উঠেছে। এবার কুড়ি মিনিট পর ঢাকনাটা তুলে দেখব কেমন কি হলো। বাহ, কালারটাও দারুণ চেঞ্জ হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে কালারটা। এখনও হয়নি, কিছুটা সময় আরও রাখতে হবে, ঢাকা দেব। ঢাকনাটা তুলে নেব। এখানে মোট পঁয়ত্রিশ মিনিট রেখেছি। এবার থালাটা নামিয়ে নেব।
থালাটায় নামিয়ে নেব। থালাটা সাজিয়ে নেব বিস্কুটটা দিয়ে। এবার এখান থেকে একটা বিস্কুট আমি ভেঙে দেখাবো আপনাদের। এই দেখুন কতটা খাস্তার মুচমুচে হয়েছে। আর একটা ভেঙে দেখাই আপনাদের। এই দেখুন কত সুন্দর হয়েছে বিস্কুটগুলো, দেখেই কিন্তু খেতে ইচ্ছা করছে।